আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো মোটামুটি দুদিন যাবৎ ধান মাড়াই থেকে, কাটা থেকে এবং বস্তা থেকে শুকানো থেকে সব ধরনের কাজ করলাম। আসলে এই জন্য ব্যস্ততার মাধ্যমে আসলে আপনাদের মধ্যে ভিডিও আপলোড করতে পারতেছি না। তো বর্তমান পুরো দমে আমাদের কাটামারি লেগে গেছে। তো আশা করি কয়েকদিনের মধ্যে কিন্তু দেখবেন এগুলো জমিতে কিন্তু ধান থাকবে না, আর সব কাটার প্রস্তুতি চলবে। এই ধান কিন্তু মানে ফিফটি পার্সেন্ট পেকে গেছে। তো আমি আকাশের আবহাওয়া খারাপ দেখে আমি আমার আঠাশ ধান কাটছিলাম। তো আর যেগুলো পড়ে গেছিলো সেগুলো কাটি নাই, কারণ কাঁচা ধান কেটে নিয়ে গিয়ে আসলে লাভ হবে না আমার, আমার ক্ষতি হবে। আল্লাহ যদি বৃষ্টি এবং ঝড় বাতাস শিলা বৃষ্টি না হয় তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। তা আল্লাহর রহমত তিন দিন চলে গেছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই ঝড় বৃষ্টি। তো কালকে এই আঠাশ ধান কাটবো ধীরে ধীরে ইনশাআল্লাহ। তো এই তিন দিনে হয়তো যেখানে আমি আরো তিন দিন আগে কাটতাম সেখানে হয়তো আমি আট মণ ধান কম পাইতাম। এই তিন দিন পর কাটার পর কারণে এখন মনে করেন আমি এক মণ ধান বেশি পাবো। এটা হয়তো আল্লাহ পাক দিলে পাবো। তবে এই তিন দিন আগে কাটলে কিন্তু বেশিরভাগই আপনার সত্তর পার্সেন্ট কাঁচা থাকতো। তো একটা ভুল হয়ে গেছিলো, এখানে ধান কেটে থুয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার মনে ছিল না। তো ধানের অবস্থা দেখেন, এই এই বাকিটুকু কাটছিলাম, আর এই যে হেলে গেছে এগুলো কাঁচা ছিল, এগুলো কাটি নাই। তো ইনশাল্লাহ কালকে কাটবো। আর এদিকে এই ভিডিওর মাধ্যমে আমি আমার পাট ক্ষেতের আপডেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার পাট ক্ষেত কীরকম হলো। তো আমি কিন্তু পাট ক্ষেত নিড়ান দিছি, আপনারা পূর্বে ভিডিও দেখছেন অবশ্যই। তো নিড়ান দেওয়ার পর কিন্তু পাট ক্ষেতটা মোটামুটি দেখা যাচ্ছে যা মোটামুটি ভালো। আর এই পাট ক্ষেত নিড়ান দিতে আমার চব্বিশশো টাকা নিছে কামলারা। তবে পাট ক্ষেত যত বড় হবে তত ঢেকে যাবে। এই দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তবে পাট ক্ষেতে আমি ঘাস মারা ওষুধ এবং তারপর হচ্ছে তারপরে হচ্ছে আপনার সার, ইউরিয়া সার দিছিলাম। তো পাট খেতে একটা মূল বিষয় লক্ষ্য করবেন, পাট গাছ যত ফাঁক থাকে, মানে ফাঁকা ফাঁকা থাকবে ততই ভালো থাকবে, ততই পাট গাছ মোটা হবে এবং ছাল হবে। এই যে এই ধানগুলো কাটা যাচ্ছে, ইনশাল্লাহ কালকে পড়া ধানগুলো কাটবো আগে, এগুলা তাতে পেকে যাবে। তো বন্ধুরা, আসলে আমি ভিডিওগুলো লম্বা করি না, কারণ আসলে লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। আর যারা গ্রামীণ ভিডিওগুলো আসলে পছন্দ করেন তাদের কাছে লম্বা হোক আর ছোট ভিডিও কেন, তাদের কাছে সবসময় ভালো লাগে। তো আশা করি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন আমার পেজে এবং ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে, আমি তাদের মূলত তাদের জন্য আমি ভিডিওগুলো শ্যুট করে আপলোড করি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন সবসময়, তাদের উদ্দেশ্যে বলবো সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এগুলো পাট আসলে অনেক ঘন, এখনো নিরন দেয় নাই, তো এরা একবারেই করবে, কিন্তু আমি আসলে ওরকম করিনি। আমারটা দেখেন কেমন দেখা যাচ্ছে। আর এদিকে আমার এক মামা ভুট্টা গাছে ইয়া করছে, দেখেন এই ভুট্টা গাছে ভুট্টা খুলতে থুইছে। তা আমাদের এলাকায় কিন্তু এরকম ভুট্টা খুলতে থয়, তারপর তুলে নেয় সারাদিন রোদে শুকার পর এরকম করে। এই যে এটা নিলেন দিয়েছে, পাট কত বড় হয়ে গেছে। হ্যাঁ, কি
আর কালো সুযোগটি
কে হাত কাটা গেছে? কিভাবে হাত কাটা গেল দেখি। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা এই জায়গাটা ছিল বাবু আসছি বেলা বলে গেইতে গেতে সন্ধ্যে
এই যে পাট নিয়ে যাচ্ছে।
টাইম পড়বে তাই তো বলে ওরা কামত গেছে সন্ধ্যে না দিকে।
হ্যাঁ, কি একবারে নিরেন দিয়েছেন?
হুম,
আর আর তোলা লাগবেন না?
ওই আর তোলা লাগে যেভাবে নিড়বে নাকি
তোমার বাড়ি কোটে?
বাড়ি ঠিক না।
বাড়ি ঠিকানা
ঠিক না বাজার?
হ্যাঁ,
এরকম একটা মানে তরমুজের গাছ আছে, তোলেন না বাড়িতে।
কোনটা কোনটা?
এই যে
হয় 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 ওটা না তোলা।
দেখি দেখি হয় নাকি তরমুজের গাছ।
হুম
হুম, পাট যেটা বইছে রে বাবা, মানে ঘন দেখি আগায় না নাকি?
হুম হুম
হুম,
এই সকাল থেকে এখানে নিয়েছেন তাহলে
হ্যাঁ
আর কর না, জীবনটা শেষ কর না।
বোঝেন।
ওই ওই
তো এই হলো ভাইয়ের ঘরে বাড়ি হয়েছে ঠিকানা বাজার, চর না ওইদিকে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিকানা বাজার।
কথা ব্রিজের ওজন ধরে
দেখছেন, আমরা তো কয়দিন আগে কি কামলা দিয়েছেন না কেসেন চুক্তি নিছেন?
চুক্তি।
আচ্ছা শুনেছি তা।
কত
হুম, তেইশশো।
কত নিছেন? তেইশশো। তা আজকে না গেল চারটে কামলা,
হুম,
হ্যাঁ,
চারশো করে দিলেও তো তোমার হচ্ছে ষোলোশো টাকা। তো কই হয়, কালকে তো বানানোর মনে হয়।
ইস,
আজকে খামা আজকে।
ইয়াকে হ্যাঁ কি কন
হ্যাঁ ওই তো।
এই ভূমি বলে আজকে নিয়ে শ্বাস করবে কোন?
কালকে খামা আমরা ইয়া।
হ্যাঁ, মানে পাট ঘন না হলে আগাইলে হয়,
এই এই দাম মেলা দেখি গিয়ে ভেড়
পাট কত ঘন হয়।
আর ওই যে লম্বা বেশি হয়ে গেছে না।
মেম্বার বেশি নিয়েছে, ঘাস বেশি, পাট বেশি, চতুর্পাশে এইগুলো বেশি।
এ তুই কিছু কবার চাস? হ্যাঁ ক, তুই কি করিস, তুই কি করিস?
বেশি।
হ্যাঁ কার ভুট্টো বেশ। তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।